ছবির স্বর্ণযুগের নায়িকা Sandhya Roy বললেন, মায়ামৃগ ছবির ফ্লোরে তার সঙ্গে আমার প্রথম পরিচয় বা উত্তম দর্শন বলা যেতে পারে। ব্যক্তি জীবনে আমি নিজেকে উত্তমদার অসংখ্য ভক্তের অন্যতম বলে মনে করি। যদিও আমি নিজে অভিনেত্রী, তবুও তো রক্তমাংসে অনুভূতিতে গড়া এক মানুষ। উত্তমদার সঙ্গে আমায় আলাপ করিয়ে দিয়েছিলেন পরিচালক চিত্ত বসু। মুখে সেই পর্দায় দেখা ভুবন ভোলানো হাসি নিয়ে আক্ষেপের সঙ্গে বললেন, দেখো সন্ধ্যা, আমরা একই ইন্ডাস্ট্রিতে কাজ করি, অথচ আলাপ হলো এতদিন বাদে। এরপর আমার অভিনীত কিছু কিছু চরিত্রের নানা রকম প্রশংসা করে খুবই আন্তরিকতার সঙ্গে পাশে বসতে বললেন। বসবো কি, তখন যে আমি Uttam Kumar দর্শনের ঘোরে আচ্ছন্ন। ভাবছি যাকে দেখছি সে কি রূপলী পর্দার দর্শক হৃদয় মাতাল করা সেই মহানায়ক, না রক্তমাংসে গড়া মানুষ Uttam Kumar. উনি আমার মানসিক অবস্থা আঁচ করতে পেরে মিষ্টি মিষ্টি হাসছিলেন। হঠাৎ সন্ধ্যা কি হলো বলে আমায় এমনভাবে কাছে টেনে বসালেন, মনে হলো উনি যেন আমার কত না আপনজন। ভাবলে আমার আজও অবাক লাগে, অপরকে দ্রুত আপন করে নেওয়ার কি প্রচণ্ড ক্ষমতা। এত যার নাম ডাক, তার কি না নেই এতটুকু অহংকার। মায়ামৃগর পর উত্তমদার সঙ্গে আমি ভ্রান্তিবিলাস, 3 অধ্যায়, রাজা সাহেব, দর্পচূর্ণ ছবিতে কাজ করলেও উত্তমদার সঙ্গে একটা বন্ধুত্বের নিবিড় সম্পর্ক গড়ে ওঠে মিরিক পাহাড়ে ধনরাজ তামাং ছবির আউটডোরে। আকাশ মন্দ থাকায় প্রথম 3 দিন শুটিং হয়নি। আকাশ যেদিন বলল নাও এবার শুটিং করো, তখন উত্তমদা বললেন না, শুটিং করব না, আমার মুড নেই। পরিচালক পীযূষ বসু ছুটে এলেন, দাদাকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে? উত্তমদা মুখে কুলু পেটে বসে রইলেন, কিচ্ছু বললেন না, তবে সারা মুখ চোখে কেমন যেন একটা উত্তেজনা। ব্যক্তি জীবনে উনি পীযূষবাবুকে অত্যন্ত স্নেহ করতেন, হয়তো তাই পীযূষবাবুর কথা ভেবে উনি মেকআপ নিতে গেলেন। যাই হোক, সেদিন আমরাও চিন্তামুক্ত হলাম। শুটিং শুরুর তোড়জোড় করতে পীযূষবাবু ছুটলেন। উত্তমদা আর আমি একই জায়গায় মেকআপ নিচ্ছিলাম, আমাদের মধ্যে কোনো কথা হচ্ছিল না। চোরা চোখে দাদাকে মাঝে মাঝে মার্ক করছিলাম। আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে গভীরভাবে তাকিয়ে কী যেন দেখছিলেন। চোখ মুখ দেখলে বেশ বোঝা যায় ভেতরে কোথায় একটা টানাপোড়েন চলছে। আচমকা উত্তমদার কণ্ঠের চিৎকার, অ্যাবসার্ড! আমার হাত থেকে পাউডার পাপটা ছিটকে গেল। বললেন, কিছুতেই আমি শুটিং করব না, এ অসম্ভব, অসম্ভব। আমি তো হকচকিয়ে গেলাম। ততক্ষণে পীযূষবাবু সহ ইউনিটের অনেকেই ছুটে এসেছেন। উত্তমদা এক প্রচণ্ড উত্তেজনার সঙ্গে আমার মুখটা তুলে পীযূষবাবুকে বললেন, বল বল পীযূষ, এই ফুলের মতো মুখ যার, তার সঙ্গে আমার কি আর এই বয়সে এখন রোমান্টিক রোল করা সাজে? বুঝলাম উত্তমদার এই বিস্ফোরণ হঠাৎ নয়, বেশ কিছুদিন থেকেই এইরকম একটা চিন্তাভাবনা তাকে ভাবিয়ে তুলেছিল বলেই আমার সেদিন যেন মনে হলো। অবশেষে শুটিং শুরু হলো।
ছবি শেষ হলো, তবে একটা শর্তে উনি রাজি হয়েছিলেন যে রোমান্টিক কোনো দৃশ্যে একসঙ্গে শট দেবেন না। অগত্যা পীযূষবাবু সেদিন বাধ্য হয়েই আমাদের দুজনের কম্পোজিট শটগুলো কেটে কেটে টেক করছিলেন। এক সন্ধ্যায় মিরিক পাহাড়ের ডাক বাংলোর বারান্দায় উত্তমদার মুখোমুখি বসে জিজ্ঞাসা করেছিলাম, আপনি যখন মনে করেন এখন আর আপনার কোনো রোমান্টিক ছবিতে কাজ করা উচিত নয়, তবে কেন এসব চরিত্র অ্যাকসেপ্ট করছেন? উত্তমদা উত্তর দিলেন, সম্পূর্ণ অনিচ্ছায়। বললেন, এমন কিছু কিছু পরিচালক আছেন যাদের আমি অত্যন্ত স্নেহ করি, যাদের পেটের কথা ভাবি। ওরা যখন এসে আমাকে ধরে বেঁধে বলে, দাদা রোলটা অ্যাকসেপ্ট না করলে যে ছবি হবে না, আমরা মারা পড়ব, ব্যাস হয়ে গেল, আর ওদের ফিরিয়ে দিতে পারি না। আমি বললাম, বেশ তো, ওদের বলুন না আপনাকে কোনো নতুন চরিত্র ভেবে ছবি করতে, আউট অফ ট্র্যাক কিছু। উত্তমদা একটু হেসে বললেন, বলেছি বহুবার নানানভাবে, কিন্তু ওদের যে কি ধারণা, আমায় নাকি পাবলিক রোমান্টিক রোল ছাড়া দেখতে চায় না। আমি তখন বলেছিলাম, যেসব পরিচালকরা অফবিটের গল্প নিয়ে ছবি করেন তাদের ছবিতে কেন কাজ করেন না? উত্তমদা বলেছিলেন, পাই না বলে। সেই সব পরিচালকদের কারো কারো ধারণা আমি ওই ধরনের ছবিতে কাজ করতে ইন্টারেস্টেড নই। আমার বড় আক্ষেপ, তারা কেউ কিন্তু আমায় তেমন কোনো প্রস্তাব দিয়ে অন্তত একটিবার পরখ করলেন না, শুধু দূর থেকে একটা একপেশে ধারণা নিয়েই বসে রইলেন। আমি বলেছিলাম, কেন, সত্যজিৎবাবু তো আপনাকে নিয়ে করেছেন। উনি বললেন, হ্যাঁ তা বলতে পারো, তবে নায়ক ছবির নায়ক তো আমারই ইমেজ, আর চিড়িয়াখানা ছবির ব্যোমকেশ চরিত্র ব্যতিক্রম, কিন্তু এসব তো পাওয়া যায় না। খনাবরাহ উত্তমদার সঙ্গে আমার শেষ ছবি। ওই সময়টায় উনি শুধুমাত্র একটা ভালো ছবি, ভালো চরিত্র, একজন ভালো পরিচালকের জন্য খুবই অস্থির হয়ে উঠেছিলেন। একদিন উনি আমায় একান্তে ডেকে বললেন, উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকটার প্রতি আমার দারুণ দুর্বলতা। পরিচালক Tarun Majumdar যদি ছবি করার কথা ভাবেন তবে যে কোনো পরিশ্রমীকে কাজ করতে রাজি আছি। সেদিনই বাড়ি ফিরে তনুকে উত্তমদার প্রপোজাল জানাই। তনু প্রপোজাল অ্যাকসেপ্ট করে। নাটকটা কেনা হয়, চিত্রনাট্যও তৈরি হয়। উত্তমদাকে চিত্রনাট্য শুনিয়ে জিজ্ঞাসা করা হলো, বলুন কোন চরিত্রটা আপনার পছন্দ? সেদিন উনি ক্যাপ্টেন বাবুর চরিত্রটা পছন্দ করেছিলেন। তখনই তাকে সাইন করানোও হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য তথা বাংলা চলচ্চিত্র রসিকদের দুর্ভাগ্য, টিনের তলোয়ার ছবি আর করা হলো না। নমস্কার।